আল্লামা উবায়দুল্লাহ ফারুক শুধু জমিয়তের সদর নয়, গোটা বাংলাদেশের তৌহিদি জনতার মুখপাত্রে পরিণত হয়েছে। আজকে প্রশ্ন করতে চাই, 2 বছর আগের, 3 বছর আগের, 6 বছর আগের কাটিং বক্তব্য দিয়ে কেন আল্লামা উবায়দুল্লাহ ফারুককে প্রশ্নবিদ্ধ করতে চায়? শুনে নাও, আমার কাছে সমালোচনাকারীদের জবাব দিতে চাই না, গালির জবাব দিতে চাই না। শুনে নাও, এই স্বৈরাচার পতনের পরে সোহরাওয়ার্দী উদ্যানে যার ডাকে সর্ববৃহৎ গণজমায়েত হয়েছে তার নাম উবায়দুল্লাহ ফারুক, ঠিক কিনা বলেন? স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আমাদের এই সম্মেলন কোনো লোক দেখানো মহড়া নয়। ছাত্র জমিয়ত, যুব জমিয়ত, জমিয়ত এনে এখানে কোনো বড়সড় মহড়া করা আমাদের উদ্দেশ্য নয়। আমরা ঢাকা বিভাগীয় ফিল্টারিং প্রোগ্রাম, পরামর্শের প্রোগ্রামের জন্যে এই ইনস্টিটিউটে আমরা আয়োজন করেছি। ইনশাল্লাহ যদি মেহনত করতে পারি, আগামী 6 মাসের ভিতরে ঢাকা বিভাগ ডাক দিলে রাজপথে সমাবেশ করা সম্ভব হবে, ঠিক কিনা বলেন? আমাদেরকে কাজের ফসল তুলতে হলে আগে কাজ করতে হবে। আমার সংগ্রামী সাধারণ সম্পাদক সাহেব, যিনি আজকে সম্মেলনের বিশেষ বক্তা, তিনি নিজে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর সর্বত্র নিজে সফর করেছে। ও আমার নেতৃত্বশীল দায়িত্বশীল ভাইয়েরা, যদি আমরা যুব জমিয়তের ফসল জমিয়তকে এগিয়ে দিতে হয়, তবে আমাদের প্রোটোকল আগে চিনতে হবে, কাজের সীমা আগে জানতে হবে, এরপরে নেতৃত্বের ভাব ধরে বসতে হবে। আশ্চর্য হয়ে যায় নেতৃবৃন্দের সামনে আজকে বলতে হয়, প্রতিটি জেলায় কমিটি করতে গেলে লোক পাওয়ার লোকের অভাব হয় না। যখন কাজ করতে যাই, সম্মেলনের আহ্বান করা হয়, তখন কোনো লোক খুঁজে পাওয়া যায় না। আগামী দিনে কাউন্সিলে কারা মার দেওয়া পাঞ্জাবি পরে পদ নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকবে, আমরাও তাদেরকে চিহ্নিত করতে চাই। সুতরাং ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, কাজ না করে আগামী দিনে দায়িত্ব নেওয়ার আবদার করলে আর সেই খায়েশ পুরা হবে না। আমরা চাই কর্মঠদেরকে দিয়ে কাজ করানোর জন্যে। প্রিয় ভাইয়েরা আমার, আমি ছোট্ট একটা রিপোর্ট 1 মিনিটে শোনাবো। যুব জমিয়ত নিয়ে নয়, জমিয়ত নিয়ে ছোট্ট একটি আবেগ বলে বিদায় নিব। আমাদের রিপোর্ট, ঢাকা মহানগর, আমাদের মোট থানা হচ্ছে, ওয়ার্ড হচ্ছে 54টি ঢাকা মহানগর উত্তরের, ঢাকা মহানগর দক্ষিণ মোট ওয়ার্ড হচ্ছে 75টি, ঢাকা জেলা মোট ওয়ার্ড হচ্ছে, মোট থানা হচ্ছে 24টি, ওয়ার্ড হলো, ইউনিয়ন হলো 97টি, গোপালগঞ্জ থানা হচ্ছে 5টি, ইউনিয়ন 21টি, মাদারীপুর থানা 4টি, ইউনিয়ন 59টি, শরীয়তপুর থানা 6টি, ইউনিয়ন 64টি, রাজবাড়ী থানা 5টি, জেলা থানা 5টি, ইউনিয়ন 42টি, ফরিদপুর থানা 9টি, ইউনিয়ন 81টি, গাজীপুর জেলা থানা 8টি, ইউনিয়ন 51টি, গাজীপুর মহানগর 57টি ওয়ার্ড, মানিকগঞ্জ 60টি থানা, 65টি ইউনিয়ন, গাজীপুর জেলা 5টি থানা, 39টি ইউনিয়ন, গাজীপুর মহানগর নারায়ণগঞ্জ মহানগর 27টি ওয়ার্ড, কিশোরগঞ্জ 108টি ইউনিয়ন, 13টি থানা, মুন্সিগঞ্জ 9টি থানা, 68টি ইউনিয়ন, নরসিংদী 60টি থানা, 71টি ইউনিয়ন। আমাদের মিশন, আমাদের ভিশন, এই ওয়ার্ডগুলোকে আমাদেরকে পুরা করতে হবে, ইউনিয়নগুলোকে গঠন করতে হবে। আজকে জিজ্ঞেস করলে পর্যন্ত থানা কয়টা বলতে পারে না, ইউনিয়ন কয়টা বলতে পারে না। আমরা যারা তিফলে মক্তবের সবক নিয়ে যাই, ও আমার 13টি জেলার ভাইয়েরা প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ আগামী 6 মাসের ভিতরে প্রত্যেকটি জেলার থানার ইউনিয়ন কমিটি আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্যে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের সদর বাংলাদেশ নয়, উপমহাদেশের কিংবদন্তি। তোমাদেরকে শুনতে হবে বন্ধুরা, শুনে রাখো, আল্লামা উবায়দুল্লাহ ফারুক শুধু জমিয়তের সদর নয়, গোটা বাংলাদেশের তৌহিদি জনতার মুখপাত্রে পরিণত হয়েছে। আজকে প্রশ্ন করতে চাই, 2 বছর আগের, 3 বছর আগের, 6 বছর আগের কাটিং বক্তব্য দিয়ে কেন আল্লামা উবায়দুল্লাহ ফারুককে প্রশ্নবিদ্ধ করতে চায়? শুনে নাও, আমার কাছে সমালোচনাকারীদের জবাব দিতে চাই না, গালির জবাব দিতে চাই না। শুনে নাও, এই স্বৈরাচার পতনের পরে সোহরাওয়ার্দী উদ্যানে যার ডাকে সর্ববৃহৎ গণজমায়েত হয়েছে তার নাম উবায়দুল্লাহ ফারুক, ঠিক কিনা বলেন? ও আমার ভাইরা, কেন প্রশ্নবিদ্ধ করতে চাই? ওই টাকার কুমির, ওই সাদপন্থী দোসররা যারা বাংলাদেশের বর্তমানেও কিছু কিছু তথাকথিত নেতার উপরে সোয়ার হয়েছে, ওরা আল্লামা উবায়দুল্লাহ ফারুককে প্রশ্নবিদ্ধ করার জন্যে পরিকল্পিতভাবে অনলাইনে প্রচার চালিয়েছে। আল্লাহর কসম করে আজকের সমাবেশ বলতে চাই, দুনিয়া কিয়ামত হয়ে যেতে পারে, যুব জমিয়ত আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ। ও আমার ভাইরা, ওবায়দুল্লাহ ফারুককে কেন বিতর্কিত করতে চায়? স্বৈরাচারের পতন হওয়ার পরে বাংলাদেশের প্রথম নামাজ আসরের নামাজ জাতীয় মসজিদে তৌহিদি জনতা নিয়ে ইমামতি করেছেন যিনি, তার নাম উবায়দুল্লাহ ফারুক, ঠিক কিনা বলেন? ও আমার ভাইরা, আল্লামা উবায়দুল্লাহ ফারুক সেই মানুষ, আজ বলতে হবে, মুখে লাগাম দিয়ে রাখা যাবে না। টঙ্গীর ইজতেমা হওয়ার সময় যিনি টঙ্গীর মশওয়ারায় বলেছিল ওই সাদপন্থীদেরকে মুসলেকা দিয়ে এরপরে ইজতেমা করতে হবে, তার সেই সিদ্ধান্তে তিনি অটল ছিল। সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে, ওবায়দুল্লাহ ফারুকের দৃঢ়তা পরিবর্তন হয় নাই। পরিষ্কার বলতে চাই, আল্লামা উবায়দুল্লাহ ফারুককে চেনার জন্যে আগে কিতাবের এবারত শুদ্ধ করে পড়তে হবে, পড়তে হবে।
ও আমার যুব জমিয়তের ভাইরা, আপনাদের উদ্দেশ্যে পয়গাম দিয়ে গেলাম, আগামীর বাংলাদেশে জমিয়ত যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তের সঙ্গে আপনারা একমত থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যুব জমিয়তকে কবুল করুন। আগামীর বিভাগীয় সম্মেলনগুলো সফল হোক, সার্থক হোক। জমিয়তকে আমরা কথা দিয়ে গেলাম, 8টি বিভাগীয় যুব সম্মেলন করতে পারলে বাংলাদেশের 74টি জেলা আমাদের জমিয়তের ঘাঁটি হবে ইনশাআল্লাহ।